একটা সংসারে যে কত ধরনের কাজ থাকে তা একটা মেয়ে মানুষ, একজন মা হয়ে বোঝা যায়। বাহির থেকে দেখলে মনে হবে কি যে সংসারে তো শুধু রান্না বান্না, ঘরের কাজ আর কী বা থাকে টুকটাক এই তো। কিন্তু আমরা যারা এই কাজগুলো না করি তারা কখনো এই কাজগুলো বুঝতেও পারবো না যেগুলো করতে কতটা কষ্ট বা কতটা সময়ের প্রয়োজন হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ক্যামেরার সামনে যতটুকু শেয়ার করি আপনারা ঠিক ততটুকুই দেখেন, কিন্তু ক্যামেরার এই পাশে যে কত কাহিনী থাকে সেটা আপনারা কখনো আইডিয়াও করতে পারেন না। আমার যে ছোট্ট এই সোনাটাকে দেখেন, ও যে ক্যামেরা অফ করার পরে কি করে সেটা আপনারা হয়তো আন্দাজও করতে পারবেন না। হ্যাঁ, তবে আপনারা যতটুকু দেখেন তাতে কিন্তু মনে হয় ও অনেক সভ্য, শান্ত, অনেক ভদ্র। হ্যাঁ, তবে সভ্য, শান্ত, ভদ্র সেটা ক্ষণিক সময়ের জন্য, কিন্তু যদি কোনো একটা উছিলা পায় তখন সেটা নিয়ে যে ও কী পরিমাণে কান্নাকাটি করে বা কী পরিমাণে দুষ্টামি করে, ডিস্টার্ব করে, সেটা একমাত্র আমিই বুঝতে পারি। একটা সংসারে কিন্তু অনেক ধরনের কাজ থাকে। সকালে ঘুম থেকে ওঠা, বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করানো, তাদের স্কুল, তাদের পড়াশোনা, সেই সাথে ঘরের একটার পর একটা কাজকর্ম, এগুলো বাহিরের একটা মানুষ কখনোই আইডিয়া করতে পারবে না যে সংসারে কত ধরনের কাজ থাকে। আমার যখন বড় ছেলেটা হয়েছিল তখনও আমি একাই ছিলাম বলতে গেলে। আমার শাশুড়ি মা ছিল কয়েক মাস, তারপর তো চলে যায়। আর আমার মায়ের সংসার রেখে আমার মা কখনোই এসে মেয়ের সংসারে থাকতে পারে না, এটা আমার মায়ের একটা ব্যর্থতা বলতে পারেন। তো যাই হোক, তারপরেও মায়ের প্রতি কোনো আবদার নেই, কোনো অভিযোগ নেই যে মা তুমি কেন থাকতে পারছো না। যেখানে আমার মায়ের থাকার কথা সেখানে আমার শাশুড়ি মা সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। কারণ আমার শাশুড়ি মা একটু রিল্যাক্সে আছে, যেহেতু তার কোনো ছোট বাচ্চা পোলাপান নেই, তাছাড়াও সংসারে অতিরিক্ত মানুষের চাপ নেই। কিন্তু আমার যে বাবার বাড়ি সেখানে আমরা অনেকগুলো ভাই বোন, আর দেখা যায় তাদের দায়িত্ব কর্তব্য এগুলো মা পালন করতে করতে ওই সংসার রেখে এক সেকেন্ডের জন্য বের হতে পারে না। প্রত্যেকটা মেয়ের যখন দেখবেন বাচ্চা কাচ্চা হয় তখন কিন্তু বিশেষ করে তার মাই সব সময় তার পাশে থাকে, তাকে সাপোর্ট করে। তো সেই কাজগুলো কিন্তু বরাবর আমার শাশুড়ি মা করেছেন। আমার যে বড় ছেলেটা যখন হয়েছিল তখনও আমার শাশুড়ি মাই আমার কাছে ছিলেন। আবার যখন ছোট ছেলেটা হয়েছে তখনও সেই ছিল আমার কাছে। এজন্য আমার শাশুড়ি মাকে আমি সবসময় অনেক অনেক ভালোবাসি, অনেক অনেক ধন্যবাদ জানাই তাকে।
যদিও সে আমার ভিডিও কখনো দেখে না, বা সে এখন যে আমি এই নতুন চ্যানেল ওপেন করেছি সে এটা জানেও না, তারপরেও সবার ভালোবাসা সবার সামনে বলতে নেই। আপনি যদি কাউকে ভালোবাসেন সেটা যদি তার পিছনে আপনি স্বীকার করতে পারেন, সেটাই আমার কাছে মনে হয় যে সেটাই সত্যিকারের ভালোবাসা। কারো সামনে বসে তার ভালোবাসার কথা প্রকাশ করাটা আমার কাছে মনে হয় বোকামি ছাড়া আর কিছুই না। তো যাই হোক, আমার শাশুড়ি মায়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন অনেক অনেক ভালো রাখেন, সুস্থ রাখেন। তো যাই হোক, বিছানাপত্র গুছিয়েছি আর এই তো এখানে থালাবাটি পরিষ্কার করে নিচ্ছি। এই কাজগুলো এক সময় সকালবেলা আমাকে করতে হতো না, যেহেতু এখন পরিস্থিতির শিকার সেজন্য আমাকেই করতে হচ্ছে। যেটা বলছিলাম যে অফ ক্যামেরাতে যে কত কিছু করতে হয় আমাদের, সেটা একমাত্র আমরাই জানি মেয়েরা। যদি আপনার বাচ্চা থাকে তাহলে আপনি সেই বাচ্চা টেক কেয়ার করে তারপর রান্না বান্না, ঘরের অনেক ধরনের কাজ থাকে, সেগুলো আপনাকে একা হাতেই করতে হয়। একটা ছেলে মানুষ দেখবেন হুট করে এসে বলবে কী বা ঘরের কাজ করো, কী বা কাজ আছে, ও কই ডিস্টার্ব করে, ও তো ভালোই আছে, অনেক কথাই আপনাকে শোনাবে। কিন্তু একটা বাচ্চা পোলাপান বলেন, তাকে মানুষ করা, তার সব কিছু দেখে শুনে তাকে ঠিকঠাক রাখা, এটা কিন্তু চারটিখানে কথা নয়। এটা একটা ছেলে মানুষ হয়ে কখনো বুঝবে না। যখন সংসার ছিল না আমার, তখন কিন্তু এগুলো আমি বুঝতে পারিনি। এখন আমার সংসার হয়েছে, আমি কিন্তু বুঝতে পারি একটা সংসারে কত প্রকারের কাজকর্ম আর দায়িত্ব কর্তব্য থাকে। আমার মাও একসময় এই সব কিছু মেনটেন করে চলে আসছে। আমার তো মাত্র দুটো ছেলে, কিন্তু আমার মায়ের কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো ছেলে মেয়ে ছিল, আমরা কিন্তু অনেকগুলো ভাই বোন। তো সবাইকে কিন্তু মা এক হাতে মানুষ করেছে। আর এখন তো আমরা শহরে থাকি, শহরে কিন্তু গ্রামের মতো অত ধরনের হিজিবিজি কাজ থাকে না। শহরের কাজগুলো যতই হোক না কেন এটা কিন্তু শৌখিনতার মধ্যেই থাকে। বাড়িতে যখন যাই, মা রান্না করে, রান্না করার সময় যখন পাশে বসি তখন কিন্তু একটু একটু করে তার অনেক গল্প পিছনের সব কিছুই আমাদের সাথে শেয়ার করে। আমাদের এই ভাই বোনগুলোকে মা যখন বড় করেছে তখন কিন্তু তার সংসারে তার শাশুড়ি ছিল, মানে আমার দাদি, আর আমার ফুফুরা ছিল। তো এই সব কিছু কিন্তু মা একা হাতেই সামলাতো। আর তখন কিন্তু গ্রামে ধান বলেন, তারপরে যে কলই আছে, যেটাকে আমরা বরিশালের ভাষায় কলই বলি, হয়তোবা অনেকে অনেক ধরনের নামে বলেন, সেটা ঠিক বলতে পারবো না। তো এই ধরনের কিন্তু অনেক বাড়তি কাজ ছিল সেখানে, কিন্তু চাষবাসের জন্য মানুষ ছিল, লোক রাখা হতো। তো এই সব কিছু সামলেই কিন্তু সংসারের কাজকর্ম, সেই সাথে বাচ্চা পোলাপান মানুষ করা, এটা কিন্তু মুখের কথা না। তো সেই হিসেব ধরতে গেলে আমরা কিন্তু খুব শৌখিনভাবেই বাচ্চাদেরকে মানুষ করতে পারছি। সেই সাথে কিন্তু দেখা যায় বাসায় বাড়তি কোনো মানুষ নেই। এখানে যেহেতু আমি একাই থাকি, আমার শ্বশুর শাশুড়ি থাকে না, মাঝে মাঝে যদিও আসে তারা, কিন্তু সব সময় রেগুলার থাকা হয় না। তো ম্যাক্সিমাম সময় দেখা যায় যে গ্রামে যারা বউ, তারা কিন্তু দেখা যায় তাদের সংসারে ননদ থাকে, দেবর, বাসুর, যা অনেকেই থাকে। তো দেখা যায় কি যে সেই সব সংসারে কিন্তু অনেক ধরনের কাজকর্ম, রান্নাবান্না থেকে ঘরের ধোয়া মোছা অনেক কাজ থাকে বাড়তি। একজনের জন্য এক রকমের রান্না আর পাঁচজনের জন্য কিন্তু সেই রকমের বেশি কাজের চাপ থাকে। তো আজকে আমি এটাই শেয়ার করছি যে আমি দুই বাচ্চা সামলিয়ে ঘরের কাজগুলো কিভাবে গুছিয়ে করার চেষ্টা করি। তো এভাবেই প্রতিদিন আমার কাজকর্ম চলে আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। অনেকের কাছে হয়তো বা মনে হবে কেন প্রতিদিন একই ধরনের ভিডিও আপলোড দিচ্ছে। আচ্ছা, আমি তো এই কাজগুলোই প্রতিদিন করি, এর বাইরে আমি কোনো কাজ করি না। যদি আমি বাইরের জব করতাম বা অন্য কোনো কাজকর্ম করতাম সেটাও কিন্তু শেয়ার করতাম। কিন্তু সকাল থেকে দেখা যায় কি যে সেই ঘর গোছানোর কাজ, রান্না বান্না, বাচ্চা মানুষ করা, পড়াশোনা, ওদের এর মধ্যেই আমি নিজেকে ব্যস্ত রাখি। এর বাইরে আমি কোনো কাজ করি না যে সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদি খারাপ লাগে প্লিজ কষ্ট করে একটু মানিয়ে নেবেন আর দেখার চেষ্টা করবেন। ঘরটা যদি সাজানো গোছানো এরকম পরিপাটি থাকে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর আপনার দেখবেন ঘরের মধ্যে থাকতেও আপনার ভালো লাগে। আর হিজিবিজি করা থাকলে আমার কাছে তো ভালোই লাগে না। আমার যতই কষ্ট হোক আমি সবসময় ঘরের কাজকর্মগুলো এভাবে গুছিয়ে রাখি। সেটা যে সময়ই হোক না কেন আমি আমার সব কাজ গুছিয়ে তারপর হচ্ছে রান্নাবান্নাটা করতে যাই। কারণ রান্নাবান্না করতে যাবার আগে যদি আমি এই কাজগুলো না গুছিয়ে করি তাহলে আমার কাছে মনে হয় কি যে আমার রান্নাবান্নায় মন বসছে না। থালাবাটিগুলো আগেই ধুয়ে রেখেছিলাম পানি ঝারিয়ে, তারপর এখন উঠিয়ে রাখছি। আর ওদিকে হচ্ছে টুকিটাকি কাজকর্ম করেছি। অফ ক্যামেরাতে কিন্তু অনেক কাজ থাকে যেটা ক্যামেরার সামনে আনা হয় না, কারণ সব কিছু সবসময় ক্যামেরার সামনে দেখানোও যায় না। আর এত কিছু ক্যামেরার সামনে আনতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, আর এই সেই সময়টা যদি আমি ফোনের পিছনে দিই তাহলে কিন্তু আমার সারাদিনই কাজকর্ম একটাও হবে না। তো এখানে থালাবাটিগুলো তুলে রেখে এখানে হচ্ছে ফ্রিজে কিছু চিংড়ি মাছ ছিল, সরা চিংড়ি মাছ, ওইগুলোকে ভিজিয়ে রাখছিলাম। তো এগুলোই আজকে রান্না করব ভাবছি। আমাদের বাসায় চিংড়ি মাছটা খুবই ভালো চলে। আমাদের বাসায় হচ্ছে মাছ মাংস নিয়ে একটু সমস্যা হয়, সবাই সব ধরনের মাছ খায় না। তো চিংড়ি মাছটা হচ্ছে মানে কমন, সবারই পছন্দ, তো এটাই বেশিরভাগ খাওয়া হয়। আর দেখা যায় ইলিশ মাছ, তো এই ধরনের খাবারগুলো দেখা যায় একটু বেশি চলে। তো চিংড়ি মাছটা ভাজি করলে সাথে যে কোনো একটা কিছু থাকলেই হয়ে যায়।
এই সমাজে দেখবেন মেয়েদেরকে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। সবসময় মনে হয় কি যে মেয়েরা কোনো কিছুই পারে না, মেয়েদের কোনো যোগ্যতাই নেই, কোনো ক্ষমতাই নেই। একটা মেয়ে ছাড়া কিন্তু একটা সংসার কখনো স্বয়ংসম্পূর্ণ হয় না। একটা ছেলে মানুষ তখনই একটা মেয়ের গুরুত্ব বোঝে তখন যখন বিয়ের পরে তার বউ পাঁচ দিন গিয়ে তার বাবার বাড়িতে থাকে, তখন বাড়িতে যখন বউ থাকে না তখনই একটা ছেলে মানুষ বুঝতে পারে যে একজন মেয়ে মানুষ বা একজন বউয়ের কতটা কদর। তো যাই হোক, চিংড়ি মাছটা অফ ক্যামেরাতে কেটে নিয়েছি আর এখন হালকা একটু তেলে ভেজে নেব। আমি সবসময় চিংড়ি মাছ একটু ভেজেই নিই, তাহলে দেখা যায় কালারটাও সুন্দর আসে আর ফ্লেভারটাও সুন্দর আসে। তো সবসময় আমি ভেজে নিই, তবে অতিরিক্ত বেশি ভাজতে যাই না, তাহলে দেখা যায় চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। আর আমার ছোট ছেলেটা তো এখনই ছোট আছে, তো ওর খেতে একটু সমস্যা হয়ে যায়, তো এই জন্য মোটামুটি হালকা একটু ভেজে নিই। দেখা যায় দুপুরে এই রান্নাবান্না শেষ করে ছেলেকে গোসল করাবো, গরম পানি করতে হবে, গরম পানি করে গোসল করিয়ে তারপর হচ্ছে ওকে খাওয়া দাওয়া করাতে হবে, দেন ওকে ঘুম পাড়াবো, তারপর হচ্ছে আমার খাওয়া দাওয়া হবে। তারপর বড় ছেলেটা স্কুল থেকে আসবে, আবার ওকে গরম পানি করিয়ে তারপর গোসল করাও। যেহেতু এখন শীতের সিজন আসছে, তো ওই সময় ও দেখা যায় চারটার সময় স্কুল থেকে আসলে তখন আর ওকে ওই ঠান্ডা পানি দিয়ে গোসল আমি করাতে দিই না। আর এখন এমনিতেই যা যা ঠান্ডা পড়ছে তাতে গরম পানি দিয়ে গোসল করতে হয়, যদিও ওইভাবে গরম পানি দিয়ে করা হয় না, মানে ঠান্ডাটা একটু ভেঙে তারপর গোসল করাই। আর ছোট ছেলেটাতে তো সবসময় মানে কুসুম গরম পানি দিয়ে করাই, অতিরিক্ত গরমের দিন ছাড়া। তো এখানে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর তার মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমার ছোটোবেলা থেকেই রান্নাবান্না অনেক বেশি পছন্দের, কিন্তু বিয়ের আগে তো এগুলো করার মতন সুযোগ সুবিধা ছিল না, কারণ পড়াশোনার পরে আর সংসারে যে মায়ের সংসারে দুদিন থাকবো সেরকমের সুযোগ ছিল না। পড়াশোনা শেষ না হতে হতেই বাবার বাড়ি ছেড়ে পরের বাড়িতে চলে আসতে হয়েছে। তো ওখানে চিংড়ি মাছটা বসিয়ে রেখেছি, আর এদিকে হচ্ছে সরিষা শাক ভাজি করব চিংড়ি মাছ আর কাঁচামরিচ দিয়ে। তো সরিষা শাকটা হচ্ছে তাইফের বাবার অনেক বেশি পছন্দ, আর আমার কাছে না শাক সবজি কেন জানি না আমার পছন্দ না, সেই সাথে আমার দুটো ছেলেও কিন্তু পছন্দ করে না। দেখা যায় বাসায় আমিই থাকি আর তাইফের বাবা তো অফিসেই থাকে, তো আমি যদি শাকসবজি পছন্দ না করি তাহলে কিন্তু রান্না করতেও একটা সমস্যা হয়ে যায়। তো বাসায় শাকসবজিটা তেমন একটা বেশি রান্না হয় না, যার কারণে ছেলেরাও কিন্তু তেমন একটা খায় না। এটা আমার একটা দোষ আমি বলতে পারি। তো যাই হোক, ধীরে ধীরে আর কি ওদের খাওয়ানোর চেষ্টা করছি, নিজে খাই বা না খাই ওদের তো শেখাতেই হবে।
তো এই শাকটা হচ্ছে আমি ঢাকনা ছাড়াই ভাজি করছি। ভাবছিলাম যে সরিষা শাকের কালারটা অনেক সুন্দর, হয়তোবা কালারটা এরকম থাকবে, কিন্তু শেষমেশ থাকেনি। তো এই তো শাক ভাজি হয়ে গেছে, চিংড়ি মাছ ভাজিটাও কিন্তু হয়ে গেছে। তো রান্নাবান্না এই পর্যন্তই সমাপ্ত আজকে। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।